আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি পদ্মার পাড়ে। তো অনেক ভিডিও আমরা দেখেছি যে মাছ, লাইভ মাছ কেটে এখানে খাওয়া হয়। সো আমরাও আসলাম, এই মুহূর্তে এই রেস্টুরেন্টে আছি। আমরা মাছ একটা কিনেছি, এখন এটা কাটা হচ্ছে, তারপরে এখানে রান্না হবে। এই হচ্ছে আমাদের মাছটা কাটা হয়ে গেছে। এই এখানে অনেকেই মাছ ক্রয় করতেছেন আমাদের মতো। মাছের দাম দর চলতেছে, তারপরে এভাবে কাটা হবে, এরপরে এখানে এই বাবুর্চি বা শেফের কাছে যাবে। এই চলে যাচ্ছে। এটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা। ইতিমধ্যে রেস্টুরেন্ট অনেকেই খাবার শেষ করেছেন, আরও লোকজন আসতেছেন। এই এটা কাউন্টার বিল দেওয়া হচ্ছে, তারা খাবার শেষ, মানে ধাপে ধাপে এগিয়ে যাবে। প্রথমে মাছ ক্রয়, তারপরে হচ্ছে মাছ কাটা, তারপরে হচ্ছে মাছ ফ্রাই, এরপরে আপনার খাবার। এছাড়াও আরও কিছু খাবার আছে। এখানে মুরগ দেখতেছি, ইচা দেখতেছি, চিংড়ি মাছ এবং এখানে কুপ্তা, এই হচ্ছে ভাত, এই হচ্ছে ভাত। এভাবেই আমরা ঠিক পদ্মার পাড়ে আছি। এই রেস্টুরেন্টটা ঠিক পদ্মা নদীর কিনারে। এই হচ্ছে নৌকা, রাতের জন্য দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে রেস্টুরেন্ট। কত মোটরসাইকেল দূর দূরান্ত থেকে এসেছে এখানে খাবারের জন্য। আর এই রেস্টুরেন্ট এবং খাবার কেন্দ্র করে, এই পদ্মা সেতু কেন্দ্র করে অনেকগুলা ছোট ছোট দোকান গড়ে উঠেছে।
না, না, ওই জায়গা আছে পাশে। না, এদিকে সব পদ্মা।
লেজর, লেঙ্গুর, লেঙ্গুর দিয়ে চাটনি। এটা কত পড়ে? এটা কত পড়বে?
এটা হলো ভাই কেজি, কেজি।
কেজি কত পড়ে?
কেজি বেশি 950 টাকা।
950। এখানে কয় কেজি হবে এটা?
এটা হলো আপনার 5 কেজি 400 গ্রাম আছে।
4500 মতো।
দিব একটা?